প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি ক্লাস সেভেনে geography নিয়ে। আমরা আজকে জানবো লিপ ইয়ার সম্পর্কে, অর্থাৎ অধিবর্ষ জিনিসটা কি। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা সহজে জেনে নিই। দেখো, অধিবর্ষ আমরা দেখি সচরাচর আমরা মাস বলি তিরিশ দিনে এক মাস, কিন্তু কোনো কোনো মাস আমরা দেখি একত্রিশ দিনে হয়, কোনো কোনো মাস দেখে বা আঠাশ দিনে হয়, আবার কোনো কোনো মাস দেখে উনত্রিশ দিনেও হয়, তাই না? তাহলে এরকম মাস আমরা দেখতে পাই, কোনো মাসেই সমান নয়। তাহলে তিরিশ দিনে আমরা মাস বলে থাকি। তাহলে লিপ ইয়ার জিনিসটা কি? অধিবর্ষ। যে বছর ফেব্রুয়ারি মাসের শেষে, ফেব্রুয়ারি মাস কতদিন হয়? আঠাশ দিন, তার সাথে একদিন যোগ করে উনত্রিশ দিন করা হয় এবং বছরটি হয় বছরটি হয় তিনশো পঁয়ষট্টি দিনে বছর, তাই না? বছর তিনশো পঁয়ষট্টি দিনে, কিন্তু তার সাথে ওই ফেব্রুয়ারি মাসের একদিন যেটা সেটা যোগ করা হয়, তাহলে বছরটি হলো তিনশো ছেষট্টি দিনে। সেই বছরটিকে বলা হচ্ছে কিন্তু অধিবর্ষ বা লিপ ইয়ার। কি ডেফিনেশন দিলাম? ডেফিনেশন দিয়েছি যে বছর ফেব্রুয়ারি মাসের শেষে দিন সংখ্যা বাড়িয়ে একদিন যোগ করে উনত্রিশ দিন করা হয় এবং বছরটি হয় তিনশো পঁয়ষট্টি প্লাস একদিন তিনশো ছেষট্টি দিন, সেই বছরটিকে লিপ ইয়ার বলা হয় বা অধিবর্ষ বলা হয়। ক্লিয়ার? এক নম্বর সংজ্ঞা গেল। তাহলে প্রথম ধাপ। এবার দ্বিতীয় ধাপে আমরা যদি দেখি, দ্বিতীয় ধাপ কি বলবো? দেখো, আমরা জানি প্রত্যেক বছর, প্রত্যেক বছর বলতে আমরা কোনটাকে বুঝি? বছর হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট, আটচল্লিশ মিনিট আর ছেচল্লিশ সেকেন্ড। এইটা আমাদের এক্স্যাক্ট টাইম। কার টাইম? এক বছরের। তাহলে এই টাইমটাকে আমরা পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড is equal to আমরা কত লিখি না ছয় ঘন্টা বলি। তাহলে প্রতি বছরে, প্রত্যেক বছরে আমাদের ক ঘন্টা সময় বেশি থাকে? আমরা তো তিনশো পঁয়ষট্টি দিনে বছর বলি, আমাদের ছ ঘন্টা বেশি থাকে, তাই তো? তাহলে ছয় ঘন্টা, তাহলে প্রত্যেক চার বছর অন্তর, তাহলে চার গুণ ছয় is equal to কত হইলো? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা মানে কি? মানে একটা দিন। দেখো চব্বিশ ঘন্টা মানে একদিন। তাহলে প্রত্যেক চার বছর অন্তর একদিন করে আবার দিন সংখ্যা বৃদ্ধি পায়, কারণ চার গুণ ছয় is equal to চব্বিশ ঘন্টা মানে একদিন বৃদ্ধি পায়। তাহলে সেই বছরটিকেও আবার বলা হচ্ছে কিন্তু লিপ ইয়ার, তাই না? এই অতিরিক্ত সময়টাকে হিসাব করবার জন্য। তাহলে চার বছর অন্তর আমাদের কি একদিন বেরিয়ে গিয়েছে, একদিন বেরিয়ে গিয়েছে। এবার দেখো হিসাব, তাহলে এখানে আমরা কত সময় বেশি ধরেছি? এই পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, এটা তো ছ ঘন্টা ধরেছি, তার মানে এখানে আমরা টাইম বেশি ধরেছি এগারো মিনিট চোদ্দ সেকেন্ড, এই টাইমটাকে আবার বেশি ধরেছি, তাই না? এই টাইমটাকে বেশি ধরে ফেলেছি। তাহলে এই হিসেবটাকে রাখবার জন্য দেখো এখানে চার বছর অন্তর, তাহলে চার বছর অন্তর আমরা কি পেলাম? লিপ ইয়ার পেয়েছি। আগের কথাটাকে বলে নিই, এই কথাটাকে বুঝিয়ে নিই। তাহলে চার বছর অন্তর আমরা কি পেলাম? একদিন বেড়ে গেল, লিপ ইয়ার হলো। তাহলে ডেফিনেশনটা আমরা কি দেবো দ্বিতীয় ধাপে? যে প্রত্যেক চার বছর অন্তর একটি দিন সংখ্যা বৃদ্ধি পায়, অর্থাৎ চার গুণ ছয় is equal to চব্বিশ ঘন্টা, অর্থাৎ একদিন বৃদ্ধি পায় বলে সেই বছরটা লিপ ইয়ার হয়, ঠিক আছে? তাহলে লিপ ইয়ার কি করে বুঝবে? যে বছরগুলোকে চার দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, ভাগশেষ থাকবে না, সেই বছরটিকে বলা হচ্ছে লিপ ইয়ার। যেমন দু হাজারকে যদি ভাগ করো চার দিয়ে, তাহলে ভাগশেষ থাকবে না, লিপ ইয়ার হবে। দু হাজার চারকে যদি ভাগ করো তাহলে কি লিপ ইয়ার হবে। তাহলে যে শত যে বছরগুলোকে চার দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না সেটা লিপ ইয়ার হয়। তাহলে দ্বিতীয় ধাপে আমরা বুঝলাম। তৃতীয় ধাপে কি বুঝবো, দেখো আমরা এখানে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড এই সময়টাকে ধরেছিলাম, এটাকে ধরেছিলাম কত ছ ঘন্টা, কিন্তু এগারো মিনিট চোদ্দ সেকেন্ড সময় আমরা বেশি ধরে ফেলেছি। তাহলে এগারো মিনিট চোদ্দ সেকেন্ড সময়কে হিসেব করবার জন্য এটা টাইম লেগে যায় প্রায় প্রায় শতাব্দী বছর, অর্থাৎ চারশো বছর টাইম লাগে। এটা টাইম লাগে কত, চারশো বছর। তাই হিসেবটাকে ঠিক করবার জন্য তাহলে যে সমস্ত শতাব্দী বছরগুলোকে চারশো দিয়ে ভাগ করলে চারশো দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, সেটা হবে লিপ ইয়ার। যেমন আমরা যদি ধরি দু হাজার চারশো সাল, তাহলে এটাকে যদি আমরা চারশো দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে না, তাহলে এটা লিপ ইয়ার হবে। যদি আমরা একুশশো সালের কথা বলি, দেখো এটাও তো শতাব্দী বছর, চারশো দিয়ে ভাগ করলে কিন্তু ভাগশেষ থাকে, ভাগশেষ থাকে, তাই না? তাহলে এটা লিপ ইয়ার হবে না। তাহলে আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। যদি বোঝা যায় তাহলে অবশ্যই একটি লাইক করবে, ভিডিওটি কেমন লেগেছে জানতে অবশ্যই কমেন্ট করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং নিজের বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।